সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ভয়েস অফ ক্যালকাটার পরিবেশনা। দর্শক, এইভাবে দেখবেন একটি প্রতিবেদন। রাশিয়া থেকে তেল কেনায় ভীষণ গোস্সা আমেরিকার প্রেসিডেন্ট DonaldTrump. দিল শুল্ক বৃদ্ধির হুঁশিয়ারি, পাল্টা জবাবে ভারত। রাশিয়ার কাছ থেকে তেল কেনায় ভারতকে শুল্ক বৃদ্ধির হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট DonaldTrump. তবে এই চাপের মুখেও নিজেদের অবস্থানে ভারত অনড়। এবার রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা ও শক্তি সহযোগিতা আরও মজবুত করতে মস্কো সফরে গেলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। বারবার এই ইস্যুতে সোচ্চার হচ্ছেন ট্রাম্প। এবার ট্রুথ সোশ্যাল এ সরাসরি ভারতকে আক্রমণ করে বললেন, যারা রাশিয়ার সঙ্গে ব্যবসা করবে তাদের উপরও নিষেধাজ্ঞা চাপানো হবে। কিন্তু এই হুমকির মাঝেও ভারতের অবস্থান বদলায়নি, বরং এবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল মস্কো পৌঁছে গেলেন, যেখানে রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা ও জ্বালানি সহযোগিতা জোরদার করা হবে, এমনটাই জানিয়েছেন রুশ সংবাদ সংস্থা তাস। ভারতীয় বিদেশ মন্ত্রক জানিয়েছে, সংঘাত শুরু হওয়ার পর আমেরিকা, ইউরোপ নিজেরাই রাশিয়ার তেল নেওয়া বন্ধ করে দেয়। সেই সময়ই বিশ্ববাজারে স্থিতিশীলতা বজায় রাখতে ভারত তেল আমদানি শুরু করে। এখন সেই আমদানিকেই টার্গেট করা হচ্ছে, যা একবারে অনৈতিক। রাশিয়ার পক্ষ থেকে ভারতের পাশে দাঁড়ানো হয়েছে। ক্রেমলিনের মুখপাত্র পেসকভ বলেন, সার্বভৌম দেশগুলোর স্বাধীনভাবে বাণিজ্যিক সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। এই পরিস্থিতিতে ভারত যেমন আমেরিকার সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখছে, তেমনি ঐতিহ্যগত বন্ধু রাশিয়ার সঙ্গে কৌশলগত বন্ধনকেও শক্ত করছে, যা আগামী দিনে আন্তর্জাতিক কূটনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে। রুশ সংবাদ সংস্থা তাস জানায়, এই সফর পূর্ব পরিকল্পিত, যার মূল উদ্দেশ্য ভারত রাশিয়া প্রতিরক্ষা অংশীদারিত্ব ও জ্বালানি নিরাপত্তা নিয়ে আলোচনা। এছাড়াও ভূ রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়া ভারত কৌশলগত সম্পর্ক আরও কীভাবে দৃঢ় করা যায় তা নিয়েও আলোচনা হবে। সম্প্রতি এক বক্তব্যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ারি দেন, যেসব দেশ রাশিয়ার কাছ থেকে তেল বা সামরিক পণ্য আমদানি করবে তাদের উপরও শুল্ক চাপানো হবে। এমনকি ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, ভারত যুদ্ধকালীন সময়ে রাশিয়ার কাছ থেকে এনার্জি ও অস্ত্র নিচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। ট্রাম্প স্পষ্ট বলেন, যদি রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধে বন্ধ না করে তাহলে শুধু রাশিয়াই নয়, তাদের সঙ্গে ব্যবসা করা দেশগুলোকেও খেসারত দিতে হবে। এই হুঁশিয়ারির তীব্র জবাবে ভারতের বিদেশ মন্ত্রক সাফ জানিয়ে দেয়, রাশিয়ার কাছ থেকে তেল কেনা ভারতের অভ্যন্তরীণ ও সার্বভৌম সিদ্ধান্ত। ইউক্রেন যুদ্ধের পর ইউরোপ যখন রুশ তেল নেওয়া বন্ধ করে দেয়, তখন বিশ্বজুড়ে জ্বালানি সংকট দেখা দেয়। সেই সময় আমেরিকাই ভারতের আমদানিকে উৎসাহিত করেছিল। এখন সেই একই ইস্যুতে চাপ দেওয়া অনৈতিক। এই পরিস্থিতিতে রাশিয়ার স্পষ্ট বার্তা, ভারতের উপর আমেরিকা ও ইউরোপের চাপ অযৌক্তিক। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, আমরা সার্বভৌম দেশগুলো স্বাধীনভাবে বাণিজ্যিক সিদ্ধান্ত নেওয়ার অধিকারকে সম্মান করি। অন্য দেশকে বাধ্য করা, একটি দেশের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে, এটা আমরা বৈধ বলে মানি না। এই মুহূর্তে ভারত এক জটিল কূটনৈতিক ভারসাম্যের রয়েছে। একদিকে তার ঐতিহ্যগত বন্ধু রাশিয়া, তাদের সঙ্গে প্রতিরক্ষা ও জ্বালানি সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে কৌশলগত মিত্র আমেরিকা, যাদের সঙ্গে অর্থনৈতিক ও প্রযুক্তিগত অংশীদারিত্ব রয়েছে। এই অবস্থায় ভারতের পররাষ্ট্রনীতি আরও বেশি করে স্ট্র্যাটেজিক অটোনমি এর দিকেই এগোচ্ছে বলে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের অভিমত। তবে ট্রাম্পের শুল্কনীতি প্রসঙ্গে ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর বলেন, বিশ্ব বাণিজ্যে এমন অনিশ্চয়তা ভারতের অগ্রগতিকে প্রভাবিত করতে পারে। ট্রাম্প ভারত থেকে আসা পণ্যের উপর 25% শুল্ক বসানোর কথা ঘোষণা করেছেন। এর ফলে ভারতীয় পণ্যের দাম বিশ্বে বেড়ে যাবে, যার কারণে চাহিদা কমতে পারে। তবে তিনি বিশ্বাস প্রকাশ করে বলেন, ভারতের শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি এই পরিস্থিতি সামাল দিতে পারবে। গভর্নর সঞ্জয় মালহোত্রা আরও বলেন, ভালো বর্ষা, কম মূল্যস্ফীতি, শিল্প কারখানায় ক্রমবর্ধমান কার্যকলাপ এবং অনুকূল আর্থিক পরিস্থিতি ভারতের অর্থনীতিকে সমর্থন দিচ্ছে। সরকারের বড় মাপের মূলধনী ব্যয় এবং শক্তিশালী নীতিও অর্থনীতিকে গতিশীল করছে। Voice of Calcutta.